কৃষ্ণচন্দ্র আশীর্বাদ করেছে সুসন্তানের জননী হও। হরি বল। তিনি তো অন্তর্যামী, অন্তরে সব জানে, কিন্তু তথাপিও ভগবানের একদিকে লীলা, অপরদিকে জগৎ শিক্ষা। বলছে, ও গোপী, শোনো, এদিকে এসো। আরে এসো না, আমার কাছে ডাকছি কিন্তু আসতে পারছি না। মহাদেব মনে মনে ভাবছে, আমি গোপী নই, সেজে এসেছি, কি করে কাছে যাব, গেলেই তো ধরা পড়ে যাব। কিন্তু যিনি অন্তর্যামী তার তো অন্তর জানা বাকি নেই। ডাকছি যখন কাছে আসছে না। এবার কৃষ্ণচন্দ্র মহাদেবের কাছে গেলেন। গোপী, আমাকে পাওয়ার জন্য গোকুলের নরনারী তারা না কত কি করছে, আর আমি তোমায় কাছে ডাকছি, তুমি আমার কাছে আসতে পারছো না। বেশ, কাছে গিয়ে যেই না ঘোমটাটা টান দিলেন, ঘোমটাটা টান দিয়ে দেখছে মহাদেব। এ কি মহাদেব, তুমি আমাকে করেছো অবজ্ঞা, এই গোপীদের করেছো পরীক্ষা। আমি তোমায় অভিশাপ করলাম, তোমায় নরকুলে যেতে হবে। আজ থেকে 50 বছর আগে তুমি নরকুলে যাবে, তোমার নাম হবে অদ্বৈত আচার্য। আর আমি তোমার আজ থেকে 50 বছর পরে নরকুলে যাব, সেদিন আমার নাম হবে শ্রীমান গৌর সুন্দর। মহাদেব কাছে গিয়ে বলছে, দয়াময়, তুমি না হয় অভিশাপ দিলে বেশ, আমি নরকুলে যাব, কিন্তু প্রভু তুমি যা আশীর্বাদ করলে সুসন্তানের জননী হও। হ্যাঁ গো, তুমি জানো না এই রাসমঞ্চে পুরুষের কোনো প্রবেশ নেই, কিন্তু তুমি কেন প্রবেশ করেছ? দয়াময়, আমার যে বড় ভুল হয়েছে। বেশ, ভুল যেহেতু করেই ফেলেছ, এই রাসমঞ্চ থেকে বেরিয়ে প্রথম যার দেখা পাবে তার সঙ্গে আলিঙ্গন দেবে, তোমার গর্ভের সন্তান তার গর্ভে চলে যাবে। রাসমঞ্চ থেকে বেরিয়ে প্রথম কার দেখা পেয়েছিল বাবা? রাসমঞ্চ থেকে বেরিয়ে প্রথম দেখা পেলেন সৃষ্টিকর্তা ব্রহ্মার। যেই না ব্রহ্মার দেখা পেলেন, ব্রহ্মাকে জড়িয়ে ধরলেন, মহাদেবের গর্ভের সন্তান ব্রহ্মার গর্ভে চলে গেল। ব্রহ্মা বলছে, কি মহাদেব, এ তুমি কি করলে? হ্যাঁ প্রভু, আমি ভুলবশত রাসমঞ্চে প্রবেশ করেছিলাম আর এই আশীর্বাদ পেয়েছি। এবং বলছে, এই রাসমঞ্চ থেকে বেরিয়ে প্রথম যার দেখা পাবে তার সঙ্গে আলিঙ্গন দেবে, তোমার গর্ভের সন্তান তার গর্ভে চলে যাবে। এবার পিতামহ ব্রহ্মা সেই বাচ্চাটিকে প্রসব করেছিলেন কিভাবে? কাম শক্তিতে প্রসব করলেন। আর যাকে প্রসব করলেন সেই কে? যাকে প্রসব করলেন সেই হলো আমাদের দেবর্ষি নারদ। আমার যে বাচ্চা প্রসব করবে তাকে তো নিশ্চয়ই মা বলে ডাকবে, তাই না? পিতামহ ব্রহ্মাকে মা বলে ডাকছে। পিতামহ ব্রহ্মা বলছে, খবরদার, তুই আমায় মা বলবি না, আমি তোর মা নই। বলে কে? ওই মহাদেবকে দেখাই দিচ্ছি। মহাদেব বলছে, না না, আমিও তো ওনার মতো, শোনো, আমাকেও কিন্তু তুমি মা বলবে না, তবে আমাকে মা না বলে আজ থেকে তুমি আমাকে মামা বলে ডাকবে।